Welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর আমি এই যে দেখো রোদের অবস্থা, এখন বাজে সাড়ে নটা, এখন থেকে মনে হচ্ছে দুপুর বারোটা বাজে। তোমাদের দিকে কেমন রোদ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে থেকে ভাবছি রোজ একটা করে ভিডিও ছাড়বো। আমি প্রত্যেকবারই ভাবি কিন্তু কোনো দিনই ছাড়ি না। যাই হোক, এখন আমি খাবো চা। আমার মধ্যে কে কে এই গরমে চা খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। আমি ভালোবাসি না, তাও খাবো একটু, রোজই খাই। যাই হোক, আজকে সারাদিন কি করি না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কি করি আর না করি।
আসলে সকালবেলা উঠে না কিছু না খেলে কেন জানি না আমার ঠিক ভালো লাগে না, মানে কিছু শুকনো মুড়ি বা যাই হোক কিছু একটা একবার মুখে দিয়ে দিলে একটু ভালো লাগে শরীরটা। আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি আর চানাচুরের কৌটো নিয়েও। আসলে আমি ছোটোবেলা থেকেই যদি এক বাটি মুড়ি খাই ছোটো বাটির, তার মধ্যে আগে থাকতো হাফ বাটি চিনি। আমি আগে ছোটোবেলায় এমন চিনি দিয়ে মুড়ি দিয়ে খেতাম, অনেকখানি করে চিনি দিতাম আর একটুখানি মুড়ি দিতাম। আর সেটাই এখন করি, হাফ বাটি চানাচুর আর একটুখানি মুড়ি, মানে মুড়িটা হচ্ছে নামমাত্র। আর ছোটোবেলায় তো নাড়ু অমন মুড়ির তলায় লুকিয়ে লুকিয়ে খেতাম। যাই হোক, খুব মজা হতো না ছোটোবেলায়। আর এখানেই দেখো তোমাদের দাদা ভাইয়ের মার কাছে, মানে আমার শাশুড়ি মার কাছে আমি ফোন করেছিলাম। তার আগের দিন ফোন করা হয়নি, তাই জন্য ফোন করে আমি বলছিলাম যে করিনি, আগের দিন আমার শরীরটা একটু খারাপ ছিল। যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দাদা ভাইয়ের বাড়িতে কি কেউ নেই, দাদা ভাই সবসময় তোমাদের বাড়িতেই থাকে। আসলে তোমাদের দাদা ভাইদের বাড়ি সবাই আছে, মা আছে, বাবা আছে, তোমাদের দাদা ভাই আর দিদি ভাইয়ের বিয়ে হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আসলে যখন বাড়ি যায় তখন হয়তো আমার ভিডিও করা হয় না, কিংবা আমিও যাই তখন হয়তো আমি ভিডিও খুব বেশি করি না, কারণ বুঝতেই পারছো।
সকালবেলা আমাদের বাড়ি চলে এসছে কুটু, এই কুদার থেকে গামছা কুড়িয়ে নিয়ে এসছে। এই কুদা থেকে কুড়িয়ে নিয়ে এসছে সেটা শ্বশুরবাড়ি থেকে। দেখো ওর বডিটা দেখো জাস্ট, এ কি এ কঙ্কাল ইয়ে।
এই আমি আর কুটু সারাদিন যে কি পাগলামি করি, এ দেখো এখানেও শুরু হয়ে গেছে পাগলামি করা। সকালবেলা ও উঠে আম কুড়িয়ে নিয়ে এসে এখানে বসে আছে, আর আমি ঘুম থেকে উঠে তখন চা খাচ্ছি। যাই হোক, তারপরে সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। এখানে বাবা দুটো ডাব ছিল, সেই ডাবগুলো কেটে জল খেলাম। আর ভেতরে এত শ্বাস হয়ে গেছিলো, মানে মালাই না কি বলে জানি না। যাই হোক, এগুলোই বাবা তুলে তুলে দিল আর আমি বসে বসে একটুখানি খেলাম। আর তারপরে আমি ভাবছিলাম একটু মেহেন্দি করব।
আর আমার না মেহেন্দি পরে থাকতে খুব ভালো লাগে, মেহেন্দি পরা হাতটা যেন আমার কাছে খুব সুন্দর লাগে। একজনা কমেন্ট করেছিল, এই মেহেন্দিটা কি তুমি পরেছো একা? হ্যাঁ, আমি একাই পরি মেহেন্দি। আমি সবসময় চেষ্টা করি সুন্দর করে দুহাতে, দুহাতে তো পারি না, এক হাতে মেহেন্দি পরতে। আর এটা নিয়ে আমি একটু টেনশনেও আছি, বিয়ের সময় আমার আর এক হাতে মেহেন্দি কে পরিয়ে দেবে। যাই হোক, এখানে একটু পরছিলাম। আর আমার না মেহেন্দি সত্যিই খুব ভালো লাগে। এই মেহেন্দিটার পেছনের কাহিনীটা শুনবা? এটা প্রায় আমি এক মাস ধরে ভাবছি মেহেন্দি পরবো মেহেন্দি পরবো, কিন্তু আনাই হচ্ছে না। আমি আমাদের এই আশেপাশে দু তিনটে দোকানে দেখেছিলাম, পাইনি। এই মেহেন্দিটাই, এই গ্রিন কালারের প্যাকেট, এই মেহেন্দিটাই আমি খুঁজছিলাম। তারপরে সেদিনকে বাজারে গিয়ে হঠাৎ আমার মনে হচ্ছে তাহলে মেহেন্দিটা নিয়েই যাই, একটু করব, ওই জন্যই নিয়ে এসেছিলাম। আর এখানে বসেও পড়েছি করতে। আর আজকে আর কোনো ভিডিও আমি করেছিলাম না, কারণ মেহেন্দি পরার পরে অনেক বেলা হয়ে গেছিলো স্নান করতে, আর রাতে কি ভিডিও করব, রাতে সেই একই বসে থাকি। আর যা ভীষণ গরম পড়ছিল সেদিনকে বাইরেই বসেছিলাম। ব্যাস, তার
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেদিনকেও আমি ভিডিও শুরু তো করেছিলাম, কিন্তু তারপরেও আর কোনো ভিডিও করা হয়নি। সকালের টাইমটা একটু ভিডিও করা হয়, কারণ সেই টাইমটা একটু টুকিটাকি যা কাজ করি। এই দিনকে আমাদের বাড়ি এসেছিলো যে সিঁড়ির পাশে যে গ্রিলগুলো থাকে সেগুলোই লাগাতে, কারণ আমাদের এইখানে কোনো গ্রিল লাগানো ছিল না সিঁড়িতে। আর যেহেতু বিয়ের সামনেই চলেই এসছে, ছোট ছোট বাচ্চা অনেক আসবে, এবার কেউ যদি উঠতে গিয়ে বাই চান্স কিছু হয়ে যায়, ওই জন্যই বাবা রিস্ক না নিয়ে এইটা এখানে লাগিয়ে দিল। সেদিনকে আমি এগুলো দেখছিলাম, দেখো এগুলো কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু এই একটা ফুল কি আমার একটুখানি মুখে পড়েছিল, কি জ্বালা করছিল। আর ভাবো এদের তো সারাদিন হাতে পায়ে লাগতেই থাকে, এদের কেমন লাগে। আর এটা দেখো আমাদের এই সিঁড়ির পাশের ডিজাইন, এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই ডিজাইনটা অনেকটা খুঁজে পছন্দ করেই তারপরে বানিয়ে বানানো হয়েছে আমার আর আমার মায়ের। যাই হোক, তারপরে আমি বসে পড়েছি আম কাটতে, কারণ আগের দিন রাতে একটু ঝড় হয়েছিল। আর এইগুলো হচ্ছে কুড়িয়ে আনা আম, মানে আমাদের বাগানে আম গাছে হয়েছিল আম, সেখান থেকে মা নিয়ে এসেছে। যাই হোক, এখানে আমি কিছু একটা বক বক করছিলাম, আর সেটা করতে গিয়ে আমি হাতও কেটে ফেলেছি। আমি না সারাদিন কি বকি কে যেন আমার নিজেরই মনে থাকে না, এত কথা বলি যে আমি পরে সেই নিজেই ভুলে যাই কি কথা বলেছি। দেখো সেই দিনকেই আবার বিকেলবেলা বৃষ্টি শুরু হয়েছিল, মানে পরপর দু তিন দিন তো জানোই বৃষ্টি হচ্ছে। সেই দিনকে বিকেলবেলা বৃষ্টি হচ্ছে। আর এই যে কাঠগুলো দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের খাটের কাঠ, বাবা কিনে এনে চিরাই করে এখানে রোদে দিয়েছে শুকাতে। আর বৃষ্টি হচ্ছিল বলে আমি আবার গেলাম ঢাকতে, কারণ জল পড়লে নষ্ট হয়ে যাবে। বিয়ে তো আর বেশি দিন নেই, খাট বানাতেও তাড়াতাড়ি চলে আসবে। ওই জন্য মিস্ত্রি বলেছিল যে বেশি যেন
না ভেজে, মানে ভিজলে তো নষ্ট হয়ে যাবে, সেগুলো দিয়ে আর বানানো যাবে না। যাই হোক, এখানে আমি এগুলো ঢাকার চেষ্টা করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর এই দেখো, এইগুলো হচ্ছে ছাট কাঠ। এটা কি কাঠ যেন একটা বাবা বলল, আমার এখন মনে নেই। যাই হোক, পরে আমি বাবার কাছ থেকে জিজ্ঞাসা করে বলবো খুনি। এখানে পুরো ভেতরে সব ঢেকে রাখা আছে। আর খুব তাড়াতাড়ি আসবে মিস্ত্রি, কারণ বিয়ের আগে তো কমপ্লিট করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা সবাইকে।